আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নামাজে দরুদ শরীফ পড়ার সময় আমরা যে জিনিসগুলো কখনোই ভুল করব না। নামাজে দরুদ শরীফ পড়ার সময় আমরা অনেকেই বলে ফেলি আল্লাহুম্মা সাল্লি আলা, সাল্লি পড়লে এখানে সদক্কর ভুল হয়ে যাবে। এরপরে আমরা পড়ি ওয়ালা আলী মুহাম্মদ, ওয়ালা আলী পড়লে এই শব্দটি ভুল হয়ে যায়। তো এই দরুদ শরীফকে দুইভাবে উচ্চারণ করি। কেউ আমরা পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা, কেউ আবার পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আজকের এই ভিডিওটিতে সমস্ত কিছু ইনশাআল্লাহ বিস্তারিত ভেঙে ভেঙে আমরা বুঝব। দরুদ শরীফ আমরা বছরের পর বছর পড়েছি, কিন্তু এই ভিডিওটি সামান্য যদি আমরা 10 থেকে 15 মিনিট সময় দেই ইনশাআল্লাহ আমাদের টোটালি এই জীবনের জন্য আমাদের ক্লিয়ার হয়ে যাবে, সামনে আমলের জন্য সুবিধা হবে। নামাজ পড়ি কিন্তু দরুদ শরীফ উচ্চারণে কিছু উচ্চারণ ভুল করি, যে ভুলগুলো শুনলে আপনি অবাক হয়ে যাবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করি। শুরু করার আগে আপনারা দেখতে পাচ্ছেন আমার একটি এই চ্যানেলটি নতুন, Md Mominul islam নামে আমার নামে করা। ভালো লাগলে ভিডিওগুলো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি অন করে রাখলে পরবর্তী নতুন ভিডিওগুলো আপনি পেয়ে যাবেন। তো চলুন শুরু করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা আল্লাহুম্মা আল্লাহুম্মা। শুরু করার শুরুতেই আবারও বলতেছি, আমরা এখানে যে কালারগুলো দেখতে পাবো কালারের অর্থ বাংলাতে ওই কালার, এই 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 কালার। আমরা এই ভিডিওটিতে কিন্তু অর্থ সহ জানতে চলছি এবং সুন্দর করে জানবো ইনশাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। আমরা যদি এই জায়গায় দমটা ছেড়ে দেই তাহলে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, মুহাম্মাদ এই শব্দটা আমরা আল্লাহ, আল্লাহুম্মা, আল্লাহ, আল্লাহ শব্দের লামটাকে ল পড়ে আমরা পড়ব। আল্লাহ শব্দ পড়ার দুইটি নিয়ম। আল্লাহ শব্দর ডান দিকে যদি জবর অথবা পেশ থাকে তখন আল্লাহ শব্দের এই লাম অক্ষরটাকে লা না পড়ে ল পড়ে পড়তে হয়। যখন আল্লাহ শব্দের ডান দিকে জের হয় তখন লা পড়ে পড়তে হয়। যেমন বিসমিল্লাহ, এখানে হবে আল্লাহুম্মা। কোরআন মাজিদের যত জায়গায় আমরা এই শব্দটা পাবো একইভাবে পড়ব। দোয়ামা সূরা শুরুতে আল্লাহুম্মা, দরুদ শরীফের শুরুতে আল্লাহুম্মা সল্লি, সল্লি। এটাকে যদি আমরা সাল্লি পড়ি তখন সাল্লি পড়লে এটাকে সদ অক্ষরের জায়গায় সিন অক্ষর উচ্চারণ হয়, কারণ আরবিতে সিন জবর সা, সদ জবর স, তাহলে এখানে উচ্চারণ হবে সদ লাম জবর সল, লাম জেরে লি, সল্লি, সল্লি, আল্লাহুম্মা সল্লি।
আলা, সল্লি শব্দের অর্থ হলো শান্তি বর্ষণ করুন। আল্লাহুম্মা, আল্লাহ মানে আল্লাহ, হু মানে আল্লাহু মানে আল্লাহু, আর এই শেষে এই তাসদিদের মিমের অর্থ হয় হে আল্লাহ, সল্লি শান্তি বর্ষণ করুন। আলা, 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 এটা আইন অক্ষর। আলা মুহাম্মদ, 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 মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে শান্তি বর্ষণ করুন হে আল্লাহ। এদিক দিয়ে যদি আমরা বলি হে আল্লাহ শান্তি বর্ষণ করুন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। ওয়া আলা আলি মুহাম্মদ, এই শব্দটা আমরা এই এক টানে পড়ে যাওয়ার কারণে কথাগুলো বিরক্ত হবেন না, আন্তরিকভাবে আমি বলতেছি কথাগুলো বিরক্ত হবেন না, আমি বোঝানোর জন্য বলতেছি। আমরা যদি এখানে টেনে পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়ালা আলি মুহাম্মদ, মানে টেনে পড়ার গতির ক্ষেত্রে এই শব্দটা ওয়ালা উচ্চারণ হয়ে যায়। আপনি একটু নিজে উচ্চারণ করলে বুঝতে পারবেন ওয়ালা হয়ে যায়, কিন্তু এখানে ওয়ালা নাই। যদিও আমরা ওয়ালা পড়ি এই আইন অক্ষর বাদ চলে যায়। আইন অক্ষর বাদ চলে কি ওয়াও জবর ওয়া, লাম জবর লা, তাহলে উচ্চারণ হয় ওয়ালা, তাহলে এই আইন অক্ষরটা বাদ চলে যায়। এই আইন অক্ষর বাদ চলে যাওয়ার কারণে এটার যে অর্থটা সেটা পরিবর্তন হয়ে যায়। আলা শব্দের অর্থ হলো উপর, আলা শব্দের অর্থ হলো উপর, আলা শব্দের অর্থ হলো উপর। আর যদি পড়ি ওয়ালা তখন হবে এবং না, কারণ লা শব্দের অর্থ হলো না, আর আলা শব্দের অর্থ হলো উপরে। তাহলে পড়ার গতি ঠিক থাকলেও আমরা এই শব্দটাকে যেন ওয়ালা আলী মুহাম্মদ না পড়ে ওয়া আলা, ওয়া আলা, ওয়া আলা। তাহলে এই জায়গাতে যত জায়গায় ওয়ালা আলী পড়ছিলাম প্রত্যেকটা জায়গায় ওয়া আলা আলী, ওয়া আলা আলী, তাহলে সবগুলোই ঠিক হয়ে যাচ্ছে। ওয়া আলা আলি মুহাম্মদ, দেখেন কত বড় যদি ভুল হয়। আমরা এখানে পড়তেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর শান্তি বর্ষণ করুন হে আল্লাহ, এবং আলা উপরে, আলী মানে পরিবারবর্গের, কার পরিবারবর্গের উপরে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারবর্গের উপর আপনি শান্তি বর্ষণ করুন, আপনার উপর এবং আপনার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারের উপরে। যখন আমরা বলবো ওয়ালা আলী মুহাম্মদ, তখন এর অর্থ হবে হে আল্লাহ শান্তি বর্ষণ করুন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এবং না পরিবারবর্গের উপরে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারবর্গের উপরে শান্তি বর্ষণ করবেন না, তখন এটার অর্থ হচ্ছে। তাহলে কত বড় একটি কোন জায়গায় যাচ্ছে, তাহলে এই শব্দটা এত একটি সেন্সিটিভ শব্দ, তাহলে এই শব্দটা আমরা কেউই ভুল করব না। ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, দম ছেড়ে দিলে ওয়া আলা আলি মুহাম্মাদ, পরের শব্দ কামা সাল্লাইতা, কামা সাল্লাইতা, সাল্লাইতা সাল্লাইতা যদি পড়ি এই সদক্ষরের এই সদক্ষর সজবর স, তখন সিন চলে আসবে। সিন অক্ষর যখন চলে আসবে সল্লাইতা শব্দের অর্থ হলো শান্তি বর্ষণ করেছেন, সেখানে সদ অক্ষর দিয়ে উচ্চারিত হতে হবে। যদি সিন অক্ষর দিয়ে উচ্চারণ করি তখন শান্তি বর্ষণ করেছেন এর অর্থ আসবে না। আমরা বলবো কামা সল্লাইতা, কামা সল্লাইতা আলা ইব্রাহিম, কামা সল্লাইতা আলা ইব্রাহিম, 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 ইব্রাহিম যেন না হয়, র জবর র উচ্চারণ হবে, রা উচ্চারণ বললে র অক্ষরের যে একটি উচ্চারণের মাখরাজ এবং তাজবিদ রয়েছে সেটা ভুল হয়ে যাবে। ইব্রাহিম, ইব্রাহিম, ইব্রাহিম না, ইব্রাহিম। এবার আসেন, এটার অর্থ হলো কামা শব্দের অর্থ হলো যেমন, সল্লাইতা শান্তি বর্ষণ করেছেন, আলা মানে উপর, ইব্রাহিম কামা সল্লাইতা আলা, আমাদের আবার এটা ঠিক হয় কিন্তু ওয়ালা আলার ক্ষেত্রে ভুল উচ্চারণ। ইব্রাহিম মানে ইব্রাহিম আলাইহিস সালামের উপর শান্তি বর্ষণ করছেন। তাহলে এখান থেকে আমরা এখানে বুঝলাম হে আল্লাহ শান্তি বর্ষণ করুন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবার বর্গের উপর। কেমন করে? কামা যেমন করে, সল্লাইতা শান্তি বর্ষণ করছেন ইব্রাহিম আলাইহিস সালামের উপরে। এরপরে আমরা পড়ি ওয়ালা আলি ইব্রাহিম, ওয়ালা আলি ইব্রাহিম, ওয়ালা আলি ইব্রাহিম। আলি, আ শব্দটা এক আলিফ টান, আলি, ওয়ালা লামক্ষর টান, আলি ইব্রাহিম, ইবর র অক্ষর এক আলিফ, হিম, ইব্রাহিম। আলা উপর পরিবারবর্গের ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালামের পরিবারবর্গের উপরে যেমন শান্তি বর্ষণ করেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে বর্ষণ করুন। আমরা এই পরিবারবর্গের উপরে বর্ষণ করুন, এই দুই অংশ থেকে আমরা এটাই বলি। এরপরে আমরা ইন্নাকা হামিদুম মাজিদ, ইন্নাকা, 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 হামি, হামি, মিমের জের এক আলিফ, জেরে বাম পাশে থাকার কারণে হামিদুম মাজিদ, ইন্নাকা হামিদুম মাজিদ। শুরু থেকে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অনেকে যে আমরা পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ এভাবে পড়তে পারবো, এবার এইভাবে পড়ে দেখাই দিতেছি, যে যেভাবে পড়তে সহজ হয় সেভাবেই পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। আমরা এখানে ইব্রাহিমা পড়ি, তখন দমটা ধরে যাব, দমটা ছেড়ে দিলে ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরের অংশ আল্লাহুম্মা বারিক আলা, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ, বারিক এক আলিফ টান, আল্লাহুম্মা গুণনা করব, প্রথম শব্দ যেমন করে পড়ছিলাম আল্লাহুম্মা ওইভাবেই হবে। এরপরে আমরা বলতেছি আল্লাহুম্মা হে আল্লাহ, বারিক বরকত দান করুন, আলা উপর, কার উপরে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে বরকত দান করুন, এটা আমরা বলতেছি পরের অংশে আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে বরকত দান করুন, ওয়া আলা আলি মুহাম্মাদ এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারবর্গের উপরেও বরকত দান করুন। আমরা এই জায়গায় যেন আবারও ভুল না করি, ওয়া আলা আলি মুহাম্মাদ, ওয়া আলা আলি মুহাম্মাদ, ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। ওয়ালা যদি পড়ি আবার না অর্থ হয়ে যাবে। তারপরে কামা বারকতা, কামা শব্দের অর্থ হলো যেমন, বারকতা আপনি বরকত দান করেছেন, আলা উপর, ইব্রাহিম, ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালামের উপরে যেমন করে আপনি বরকত দান করেছেন তেমন করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে বরকত দান করুন। ওয়া আলা আলি ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালামের পরিবারবর্গের উপর এবং ইব্রাহিম আলাইহিস সালামের উপরে যেমন বরকত দান করেছেন, তার আগে আমরা এটাই বলি আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত প্রশংসিত, নিশ্চয়ই আপনি প্রশংসিত সম্মানিত। শেষে যে আমরা অংশ বিশেষে পড়ি ইন্নাকা হামিদুম মাজিদ। আমরা শুরুর অংশ থেকে শেষ পর্যন্ত দেখি, একবার টেনে পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমাদের দুরূদ শরীফ পড়ার ক্ষেত্রে আমরা যদি পড়ে ফেলি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, তাহলে তো ওয়ালা হবেই, ওয়ালা তো হবেই, কারণ স্পষ্ট তো বলতেছি না। তাহলে নামাজের ভিতরে যেন স্পষ্টতার সহিত আমরা এই দরুদ শরীফ পড়ি। তাড়াহুড়া করে পড়ার ক্ষেত্রে যেখানে কিছু উচ্চারণের ভুল হয়ে যায়, এটা তো যেমন যে কোনো তাড়াহুড়ার কাজের ক্ষেত্রে কিছু কিছু জিনিস বাদ চলে যায়, ভুল হয়ে যায়। তো তাড়াহুড়া করে যদি আমরা এই দরুদ শরীফটা পড়ি নামাজের ভিতরে, আমাদের এই শব্দগুলো ভুল হয়ে যায়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, ওয়ালা ওয়ালা চলে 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 যায়, ওয়া আলা আলি মুহাম্মাদ এমন করে পড়ব। তাহলে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আরেকভাবে যারা পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমরা আজকের এই ভিডিওটির মাধ্যমে দরুদ শরীফকে আমরা কিছু ঝালাই করলাম, পড়লাম, শুদ্ধ করে পড়ার জন্য চেষ্টা করলাম। পড়া আগেও যেটা আছে এখনও সেটাই আছে, পড়ার কোনো পরিবর্তন নাই। আমাদের উচ্চারণের ভুল ছিল, সেগুলো আমরা দেখলাম বিধায় আমার কাছে নতুন মনে হচ্ছে। তো সম্মানিত দর্শক শ্রোতা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামতটুকু কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। আপনার প্রিয় সূরা কোনটি সেটি কমেন্ট করবেন, ইনশাআল্লাহ সে দোয়াটি সে সূরাটি ইনশাআল্লাহ আমার এই চ্যানেলে আপলোড করে থাকবো। ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই দরুদ শরীফের ভিডিওটি সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।